গিয়া মোদির সরকারের গ্যারান্টি, মোদিজি কা গ্যারান্টি। মোদিজিয়ে কইছইন যে কাজ কইন, এটারে করিয়া দেইন। আর আমরা খালি শিলান্যাস করি না, আমরা দ্বার উদ্ঘাটনও করব। আমরা মিউনিসিপ্যাল বোর্ড থাকতে থাকতে এই কাজ শেষ হইব এবং এই চেয়ারম্যান আর ভাইস চেয়ারম্যানের আমলে আমরা এই বিল্ডিং শেষ করে এটার উদ্ঘাটনও আমরা করব।
সবকা সাথ সবকা বিকাশের মন্ত্র নিয়ে সব জায়গায় বিজেপি সরকার কাজ করে যাচ্ছে। সোনাই বাজারে আধুনিক ব্যবসায়িক ভবনের শিলান্যাস করে এই মন্তব্য করছেন শিলচর সাংসদ ডাক্তার রাজদীপ রায়। তিনি বলেন যে বিজেপি পরিচালিত সোনাই পুর বোর্ড সকলের উন্নয়নের কাজ করছে। এই ভবন নির্মাণ হয়ে গেলে এখানে 62 জন ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ী পাবেন স্থায়ী দোকানঘর। এই পরিকল্পনা নিয়েই চলছে কাজ। সাংসদ রায় বলেন, বাজারের ব্যবসায়ীদের কথা চিন্তা ভাবনা করে পুর বোর্ড 2 কোটি 23 লক্ষ টাকা খরচ করে প্রায় 12,000 ফিটের G+1 দ্বিতল ভবন নির্মাণ করেছে। মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে সোনাই পুর বোর্ড প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। খুব কম দিনে শহর সোনাইয়ে বৈপ্লবিক পরিবর্তন আনতে সক্ষম হয়েছে পুর বোর্ড, বলেন তিনি। এদিনের অনুষ্ঠানে সাংসদ ডাক্তার রাজদীপ রায় ছাড়াও বক্তব্য রাখেন জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায়, সোনাই পুর বোর্ডের ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনাই পুর বোর্ডের চেয়ারপারসন শিলু রানী দাস, সোনাই মণ্ডল বিজেপি সভাপতি ভজন সেন, প্রাক্তন সভাপতি রামেশ্বর শর্মা, ওয়ার্ড কমিশনার যথাক্রমে নেবুল ইসলাম লস্কর, মীনাক্ষীনাথ, দীপু কুমার দাস, বিন্তু রায় সহ স্থানীয় বিশিষ্টরা।
চেয়ারম্যান হয়েছেন শিলু রানী দাস, ভাইস চেয়ারম্যান হয়েছেন শাহরুল বরভুইয়া, শাহরুল আলম এবং উনাদের সঙ্গে যারা যারা কমিশনার আছেন তাদের কাছে একটা বিশেষ দিক যে তাদের নেতৃত্বে আজকে 2 কোটি 23 লক্ষ টাকা একটা মার্কেট শেড G+1, প্রায় 12,000 স্কোয়ার ফিটের দুতলা বিল্ডিং, আরসিসি বিল্ডিং, নতুন মডার্ন মার্কেট কমপ্লেক্স সোনাইবাসী পেতে যাচ্ছেন। আমরা এটার ফাউন্ডেশন আজকে দিয়েছি। আমাদের টার্গেট হচ্ছে 6 মাস। 6 মাসের ভেতরে আমরা বিল্ডিংটাকে কমপ্লিট করব। আমাদের এই অঞ্চলের যারা ব্যবসায়ীরা আছেন, ছোটোখাটো ব্যবসায়ী থেকে মাঝারি ধরনের ব্যবসায়ীরা, যারা দৈনন্দিন এই অঞ্চলে ব্যবসা করেন, তাদের মধ্যে প্রায় 62 জনকে একটা পার্মানেন্ট দোকান দেওয়া হবে, এরকম একটা নির্ণয় নিয়ে আজকে সোনাই মিউনিসিপ্যাল বোর্ড এগিয়ে যাচ্ছে। আর সোনাইতে মিউনিসিপ্যাল বোর্ড হয়েছে, আপনারা জানেন, এটা 2 নম্বর বোর্ড, ইলেক্টেড প্রথম বোর্ড। এত বড় অ্যামাউন্টের কাজ কোনোদিন সোনাইতে হয়নি। সাধারণভাবে মানুষের মধ্যে আশা, আকাঙ্ক্ষা আছে, উৎসাহ আছে যে ভারতীয় জনতা পার্টির যে মূল মন্ত্র সবকা সাথ সবকা বিকাশ, এই মন্ত্রতে আমরা এই অঞ্চলকে আরো সুন্দর করে সাজাবো, এই চিন্তা ভারতীয় জনতা পার্টির আছে। আমি আজকে সোনাইবাসী এবং শিলচর লোকসভা সমষ্টির সবাই হয়ে, বিশেষ করে সোনাই মিউনিসিপ্যাল বোর্ডের অধিকারীদেরকে, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং সব কমিশনারকে আমি ধন্যবাদ জানাই। আর আমরা আশা করি যে আপনারা ভালো বিল্ডিং করবেন এবং এই অঞ্চলের লোকের প্রত্যাশা পূরণ করবেন।
সোনাই মিউনিসিপ্যাল বোর্ডের তত্ত্বাবধানে আজকে সোনাই বাজারে একটি মার্কেট শেড হতে চলেছে। এই মার্কেট শেড উদ্বোধন করে, মার্কেট শেডের শিলান্যাস করেছেন আমাদের শিলচর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ ডক্টর রাজদীপ রায়। এখানে উপস্থিত আছেন। 30 লক্ষ টাকা ব্যয়ে যে একটা G+1 একটা বিল্ডিং তৈরি হচ্ছে, এটা অতি সুখের ব্যাপার। আর যারা এখানে ব্যবসায়ী মহল থাকবেন, তাদেরও ভালো হবে, একটা পার্মানেন্ট বিল্ডিং পাবেন। আর এই বিল্ডিংটা যাতে সুন্দরভাবে হয়, এটাও আমি বলবো। আর বিশেষ করে সোনাই মিউনিসিপ্যালিটিকে আমি ধন্যবাদ জানাই যে সোনাই মিউনিসিপ্যালিটি হওয়ার পর যতটুকু আজ পর্যন্ত কাজ করেছেন, আমার মনে হয় যে বিগত কোনো মিউনিসিপ্যালিটি এইভাবে কাজ করে নাই। এটা আপনারা প্রত্যক্ষদর্শী আছেন। আমরা ভারতীয় জনতা পার্টি এখানে নির্বাচনের সময় আমরা কথা দিয়েছিলাম যে আপনারা আমাদেরকে যদি মিউনিসিপ্যালিটি বোর্ডটা দেন, তাহলে আমরা মিউনিসিপ্যালিটি যে যতটুকু কাজের সুবিধা আমরা করে দেবো সোনাইবাসীকে। আর আমি লক্ষ্য করছি যে আপনারা আমাদের কথার উপরে নির্ভর করে আপনারা আমাদেরকে মিউনিসিপ্যালিটি বোর্ড দিয়েছেন। আর আমাদের যারা বোর্ডে যারা কার্যকর্তা আছেন, চেয়ারম্যান থেকে ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ যারা সদস্যরা আছেন, সবাই মিলে একসঙ্গে সোনাইকে কীভাবে সুন্দর করা যায় সেই প্রচেষ্টা নিয়ে বহু কাজ করে যাচ্ছেন। আগামীতে আরও কাজ হবে, এই আমার আশা। ও আমি সোনাইবাসীকেও আমি জানাই, ধন্যবাদ জানাই যে ভারতীয় জনতা পার্টির কথার উপরে আপনারা আমাদেরকে ভোট দিয়েছিলেন, আর এই ভোট পাওয়ায় সোনাইবাসীও উপকৃত হচ্ছেন। আগামী দিনে
সত্যি আজকে একটা ঐতিহাসিক দিন, কারণ মিউনিসিপ্যালিটির মধ্যে সর্বপ্রথম PPP model, public private partnership model, যেটা আমরা সোনাই পৌরসভা করতে যাচ্ছি। এখানে G+1 একটা ভবন নির্মাণ করে, <clears throat> যেটাতে সোনাই প্রপার সোনাইর যারা ব্যবসায়ী আছেন পুরানা, এদেরকে তো দোকান দেওয়া হবে কম রেটে। বাদবাকি যেটা আউটসাইড 30-35টা দোকান পড়ে, বাদবাকি যেটা দোকান আমরা বানাবো, সেটাকে একটু দাম বেশি করে আমরা দিব, কারণ টাকার প্রয়োজন আছে। কিন্তু আমাদের প্রধান যেটা ইয়ে হচ্ছে, সেটা হচ্ছে আমাদের প্রপার সোনাই বাজারের দোকানদারকে আমরা পার্মানেন্ট একটা দোকান ব্যবস্থা করে দেওয়া। সেটা আমাদের পরিকল্পনা মোটামুটি 6 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং আমরা সোনাই পৌরসভা 6 মাসের মধ্যে কমপ্লিট করে সোনাই জনসাধারণকে এটা উপহার হিসাবে দিতে পারবো, এই আশা রেখে আমার বক্তব্য
মার্কেট কমপ্লেক্সটা পুরোপুরি যখন কমপ্লিট হবে, এখানে যারা জনসাধারণ আছে সবাই খুবই উপকৃত হবেন। আর আশা আমাদের এই 6 মাসের ভিতরে এটা কমপ্লিট হবে। সবাইকে ধন্যবাদ, নমস্কার।